এখন থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে মানুষ জাকাত দিতে পারবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, সমাজ থেকে দরিদ্রতা দূর করতে জাকাতের বিকল্প নেই। বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 লাখ কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব। মানুষকে জাকাত প্রদানে উদ্বুদ্ধ করা সম্ভব হলে 10 বছরের মধ্যে এদেশে ভিক্ষা করার মানুষ খুঁজে পাওয়া যাবে না। সমাজ থেকে চুরি, ছিনতাই, সন্ত্রাস, চোরাচালান, মাদক পাচার সহ সকল অপরাধ হ্রাস পাবে। সমাজের চেহারাই পাল্টে যাবে। আমাদেরকে আইএমএফ কিংবা আইডিবি থেকে ঋণ নিতে হবে না। সম্প্রতি রাজধানীতে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট আয়োজিত ত্রয়োদশ জাকাত ফেয়ার 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
আমরা সমাজকে যদি দরিদ্রতা মুক্ত করতে চাই, জাকাতের বিকল্প নাই। আপনি অ্যাপসের মাধ্যমে আমাদেরকেও জাকাত দিতে পারবেন। কোন ব্যাংকের মাধ্যমে দিতে চান, আপনি কোন অ্যাকাউন্টে দিতে চান, এটা এভাবে টিপ দিলেই 1000 টাকা দিবেন, 2000 টাকা দিবেন, এটা আমাদের জাকাতের বোর্ডে জমা হয়ে যাবে।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলমের সভাপতিত্বে এই সেমিনারে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাকাত শীর্ষক মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর আ ক ম আব্দুল কাদের। এ সময় ইসলামিক ফাউন্ডেশন জাকাত বোর্ডের পরিচালক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মানজুর ইলাহি, জাতীয় ইমাম সমিতির সভাপতি কাজী আবু হুরায়রা প্রমুখ উপস্থিত ছিলেন।